বাংলাদেশ সওদাগর জাতি হিস্ট্রিক্যালি বললে, আমরা মাল কিনি মাল বেচি। তাহলে আমি আজকে মাল কিনছি, কালকে মাল বেচছি, সো 2 টাকার মাল 3 টাকায় বেচছি, 1 টাকা তোমার লাভ হবেই।
হুম হুম হুম
মানে আমরা চিন্তা করি ইমিডিয়েট জিনিসটা, বাট অন্টারপ্রেনারশিপে তো একটা জিনিসকে বিল্ড করে প্রফিটেবল হতে আপনার 3 বছর 4 বছর লাগছে, আমার উদ্ভাস লাগছে 7-8 বছর।
হুম হুম হুম
সো এটা যেমন খুব নর্মাল, বাট এই বেসিক ইনফরমেশনটাই আমাদের মোস্ট অফ the অন্টারপ্রেনারের কাছে কিন্তু নাই যে এটা it could take long time.
Hmm
But ওই সময়ে যেহেতু আপনি পুরনো অনেক বিজনেস করেছেন এরকম না, একটা জাস্ট উদ্যোগ নিয়েছিলেন ছোট, সেই সাথে যে অনেক এক্সাম্পলও চারপাশে দেখতে পাচ্ছেন তাও না, কিভাবে আপনি বুঝলেন যে আসলে বেশি সময় লাগবে, এই যে অপটিমিজমটাকে একটা রেশনাল জায়গায় সেট করা?
হ্যাঁ হুম হুম That is a good question, but মানে ফ্র্যাঙ্কলি আমার কাছে মনে হয় যে যে কোনো এন্টারপ্রেনার বলি বা যে কোনো প্রফেশনাল বলি, মানে sense of reality is very important. হ্যাঁ, মানে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমরা নিজেরা অনেক সময় নিজেদেরকে বোকা বানাই।
হুম
অনেক সময় মানে যদি মনে করি যে না এটা মানে মানে এটাই আসলে আমি চাই, অনেক সময় দেখা যায় আমরা ইনফরমেশনগুলো ফিট করি এমনভাবে যেটাকে আসলে সাপোর্ট করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
<laughs> সো যেটাকে কি জানি বলে কনফার্মেশন বায়াস বলে।
কনফার্মেশন বায়াস, কনফার্মেশন বায়াস।
হ্যাঁ, তো বাট অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকেই কিছুটা একটু দূরে থাকতে পেরেছিলাম, যে একটু প্র্যাকটিক্যাল আর কি। হ্যাঁ, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
হুম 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 হুম
তো মানে নিজেকে নিজে বোকা বানানোর তো কোনো অর্থ হয় না। হ্যাঁ, তো মানে যেটা অনেক ক্ষেত্রে আজকাল তো ভিসিডিসির জন্য হয়তো অনেক ক্ষেত্রে নিজেরাও মনে করে যে না এটা অনেক অনেক তাড়াতাড়ি গ্রো করবে, বা ভিসিদেরকে তো বলা সুবিধা হয়, কিন্তু আমরা তখন তো আসলে মানে অন্য কাউকে বোকা বানানোর ছিল না আসলে, অতএব নিজেকেও তো নিজে বোকা বানানোর আসলে লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা আসলে দেখলাম যে কারণ তখন আসলে যদি আমি সিচুয়েশনটা বলি যে ইন্টারনেট তো তখন কতজন লোক ব্যবহার করতো, কারণ আমরা জানি যে ইন্টারনেটটাকে পপুলার হতেও টাইম লাগবে, আর যেহেতু আমাদের কোনো ব্র্যান্ড ছিল না, এটাকেও আমাদের টাইম লাগবে।
হুম হুম
তো আমরা যেটা টার্গেটটা প্রথমেই ছিল যাতে এই জিনিসটাকে আসলে একটা উপকারী সার্ভিস হিসাবে আগে এস্টাবলিশ করা যায়। তো যেটা আমরা তখন শুরু করলাম, মানে এখন যেমন কোম্পানিগুলো সরাসরি আমাদেরকে জব পোস্ট করে, পেমেন্ট দিয়েই করে, বাট তখন কিন্তু আমরা অনেক কোম্পানিকে বলছিলাম যে বিনা পয়সায় বলছিলাম তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি জব দাও।
হুম হুম
তো কোম্পানি বলছে যে কেন আমি তোমাকে জব দেবো, এই তোমার সাইট কে দেয় দেখে, আর এটা দিয়ে আমার লাভ কি?
হুম হুম হুম
আমরা তখন যেটা করলাম সেটা হচ্ছে আমাদের যত নিউজ পেপার আছে নিজেরাই কালেক্ট করে একেবারে মানে নিজের ডাটা এন্ট্রি দিয়েই পোস্ট করা শুরু করলাম।
নিজেরাই কালেক্ট করে নিজেরাই, হুম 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 হুম
মানে উদ্দেশ্যটাই ছিল একটা ইউজার বেস তৈরি করা।
তৈরি করা, হ্যাঁ,
তো এবং এটা কিন্তু কোনো ওইটা ছিল না, মানে এখানে কোনো মানে কোনো এটা তো আমরা বিক্রিও করার অপরচুনিটি ছিল না, তো ইনফরমেশন, তো almost kind of media company, but যে মিডিয়াটার কেউ কিনছে না, মানে কেউ যেই ইনফরমেশনটা কেউ পকেটের পয়সা দিয়ে কিনছে না।
কিছু নাই, হ্যাঁ, জাস্ট ইনফরমেশন। হুম হুম হুম
তো এটা আমার কাছে মনে হয় that approach actually helped us, that আগে আসলে একটা ব্র্যান্ড তৈরি করা, তারপরে ওই ব্র্যান্ডটাকে উপর ভিত্তি করে আমরা মনিটাইজ করা।
মনিটাইজ করা। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে না যে যেমন ধরেন আপনি চাকরি অলরেডি ছেড়ে দিলেন এবং এটা কোনো মানি মেক করতেছে না, তাহলে আপনার ডে টু ডে খরচ কিভাবে ইয়ে হবে, নির্বাহ হবে, তো ওটা কিভাবে সলভ হলো?
আচ্ছা, ওইটাও আমি বলবো যে আমি এক্সট্রিমলি লাকি যে আমার প্যারেন্টসরা এটাকে খুব মেন্টালি সাপোর্ট দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সো হ্যাঁ, অফকোর্স যেহেতু আমার মানে এক সেন্সে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা অনেক অবস্থাপন্ন বলবো না, বাট মোটামুটি অবস্থাপন্ন ব্যাপার ছিল।
আচ্ছা। হুম।
তো ওই খুব ডাইরেক্ট প্রেশার ছিল না যে আমার বাবা মা বা
না, আপনি তো আসলে অনেকই লাকি, কারণ হচ্ছে যে একে হচ্ছে এমন ধরনের ব্যবসায় নামছেন যে ব্যবসা তো ওনাদের বোঝারও কথা না যে কি ইন্টারনেট কি করতেছে, কি আদৌ হবে না হবে, এন্ড তারা আপনাকে সাপোর্ট দিয়ে গেছে।
অনেকে পাগলও বলছে, আমার আত্মীয় স্বজন আমাকে পাগলও বলছে যে চাকরি বাকরি ছেড়ে মানে এটা কি করতেছে আর কি।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাট অনেকে আছে না যে বলতে বলতে অনেকে একটু টায়ার্ড হয়ে যায়, আচ্ছা পাগল তো পাগল, ঠিক আছে পাগল, এবার আস্তে আস্তে ঠিকই নর্মাল লাইনে চলে আসবে।
টায়ার্ড হয়ে যায়। আচ্ছা,
তো তারা হয়তো ভাবতেছিল যে না ঠিক আছে 2-3 বছর পরে সে আবার ব্যাক করবে।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো এটাই আর কি, মানে
বাট তোর খরচ কি তখন ফ্যামিলি থেকে দিত নাকি সামহাও চলে যেত?
আচ্ছা এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, মানে আমরা কিন্তু ব্যবসার যে শুরু করলাম, একটা জিনিস আমার কাছে মনে হয় যদি আমি আজকে if I look back, যে অনেক ব্যবসা তো আসলে ফেল করে, কেন আমরা ফেল করলাম না? কারণ অনেকে আসলে এই 3-4 বছর আসলে টানতে পারে না, হ্যাঁ হয়তো মানে খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে যায়।
রাইট।
একটা জিনিস, এবং এটা টু সাম এক্সটেন্ট আমি হয়তো আমার এখনো ওই ফিলোসফি কাজ করে কিছুটা, মানে কোনো ধরনের মানে বড় খরচ করার ব্যাপারে আমি সবসময় অ্যাভয়েড করতাম। হ্যাঁ, উদাহরণ দেই, প্রথম 3-4 বছর আমরা কোনো কমার্শিয়াল অফিসও নেই, আমার নিজের বাসার ছোট একটা ড্রয়িং রুমের মধ্যেই কিন্তু করেছি, সো that ভাড়া দিতে না লাগে।
হুম হুম হুম।
তো মানে Absolutely in startup.
Absolute lean startup.
Even আমার খেয়াল আছে, মানে আমার প্রথম 2-3 বছর আমার মা যেহেতু হাউস ওয়াইফ ছিলেন, আমার মাই কিন্তু আমাদের অ্যাকাউন্টস
আপনি বলছিলেন যে মা চাকরি করতেন না?
ওটা আগে করতেন, হ্যাঁ ওটা অনেক আগে করতেন।
ও আচ্ছা আচ্ছা। হুম।
তো ওই সময়টা আমার মা হাউস ওয়াইফ ছিলেন, তখন কিন্তু আমার যে অফিসের যে সাপোর্ট, অ্যাকাউন্টস মেনটেন করা, এটা আমার মাই করতেন এবং বিনা পয়সায় করতেন অফকোর্স।
আচ্ছা আচ্ছা।
<laughs> তো মানে অনেক খরচ আসলে আমাদের মানে ম্যানেজ করার, মানে ওভাবেই আমরা ম্যানেজ করেছিলাম। মাত্র 3 জন লোক নিয়ে, একটা ডাটা এন্ট্রি, একটা প্রোগ্রামার আর আমি। হ্যাঁ, আমিও কিন্তু দেখা গেল যে আস্তে টুকটাক প্রোগ্রামিং, যদি আমি আইটির লোক না, টুকটাক প্রোগ্রামিং বা গ্রাফিক ডিজাইন আমি নিজেও শিখে গেলাম।
হুম হুম
তো ওই জিনিসটা এরকম কিন্তু আমরা প্রথম 2 বছর কিন্তু ওরকম লিন সেট আপ নিয়েছিলাম।
হুম হুম
এই জন্য আসলে যেটা হয়েছিল, আমাদের টাকা কিন্তু খুব বেশি লাগেনি।
হুম হুম হুম
হ্যাঁ, বাট আমি নিজে প্রথম 4 বছর কোনো কোম্পানিতে কোনো স্যালারি নিয়ে নেই, that is true.
hmm
But আবার যে আমাদের থেকে যে খুব বেশি পকেট থেকে টাকা ঢালতেও হয়েছিল তা না।
হুম
আমি একটা উদাহরণ দেই, বা ফ্যাক্ট আর কি, আমরা টোটাল বিডি জবস যদি বলি, আমাদের এখন প্রায় 24 বছর হলো কোম্পানি, টোটাল বিডি জবসের কোম্পানির পিছনে আমাদের শেয়ার হোল্ডাররা, অরিজিনাল শেয়ার হোল্ডাররা সব মিলাই ইনভেস্ট করেছে মাত্র 15 লাখ, মাত্র 15 লাখ।
মাত্র 15 লাখ।
এবং এই 15 লাখ টাকা ইনভেস্ট হয়েছে 3 বছরে, 3 বছরে।
আচ্ছা, আর 3 বছরে, 3 বছরে মানে পার মান্থ এভারেজ বললে কত হয়?
হ্যাঁ, 30 তো 20-30 হাজার টাকারও বেশি লাগেনি।
এই হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এটা অনেক আগের ব্যাপার, বাট তারপরেও আমি এখন অনেকেই দেখি যে মাসেই 20-25 লাখ টাকা খরচ করে।
স্টিল অনেক কম।
হ্যাঁ, তো মানে এইটা আমার কাছে মনে হয় যে এই যে এটাকে টার্মেও তো আজকাল অনেকে বুট স্ট্র্যাপিং বলে বা যাই বলুক না কেন, বাট এই জিনিসটা আমার কাছে মনে হয় যে হেল্প হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ আমার মানে অভিজ্ঞতা হচ্ছে যে যখনই অনেক বেশি মানে ফ্ল্যাশি কিছু বা বড় করে করা হয়, তখন আসলে জিনিসটার ফেল হওয়ার প্রবাবিলিটি বেশি থাকে।
এটা বেড়ে যায়।
যত বেশি, I am pretty sure you have also started like that, যে ছোট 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 করে করে আস্তে আস্তে বাড়ানোর ব্যাপারটা, তো এটা আসলে আমাকে হেল্প করেছে।
হুম হুম রাইট, জি। বাট তখন আপনি অপটিমিজমটা কিভাবে ধরে রেখেছেন? মানে আপনাদের ইয়ে কি, মানে ওভারঅল ইউজার কি কন্টিনিউয়াস বাড়তেছিল? মানে what are the metrics যেটা আপনাকে অপটিমিস্টিক রেখেছিল?
হ্যাঁ, হুম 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 ফার্স্ট অফ অল ওই সময় আমরা দেখতাম যে যেহেতু সার্ভিসটার একটা ভ্যালু ছিল এবং এই সার্ভিসটা আসলে অন্য কেউ দিচ্ছিল না, অতএব এটার একটা অর্গানিক একটা ডিমান্ড তৈরি হচ্ছিল।
হুম হুম দিচ্ছিল না।
হ্যাঁ, আমরা তো আসলে আমাদের টাকাও ছিল না যে বড় করে, তখন তো ফেসবুক টেসবুকও ছিল না যে মার্কেটিং করবো এগুলি করবো।
হুম হুম
আমরা হয়তো টুকটাক লিফলেট বিভিন্ন ক্যাম্পাস ট্যাম্পাসে দিতাম, বাট মানে we got encourage that এটা লোকজন এটার ভ্যালুটা পছন্দ করতেছে।
পছন্দ করতেছে।
I am talking about job seeker.
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু প্রথম 1.5-2 বছর এমপ্লয়ারদের কাছে মার্কেটিং করিই নাই।
হুম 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 হুম
যখন আমরা জব সিকারদের কাছে মার্কেটিং করলাম, একটা ইউজার বেস তৈরি করলাম, তখন আমরা এমপ্লয়ারদের কাছে গেলাম যে আমার সাইটে তো অনেকে আছে, তুমি কেন নিউজ পেপারে এত খরচ করে দিবা, তুমি আমার এখানে দাও, খুব কম টাকা দাও বা তোমাকে আমি ফ্রিও দিয়ে দিচ্ছি।
হুম রাইট। হুম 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 হুম
তো এরকম করে করে একটা পর্যায়ে 2000, আমরা শুরু করলাম 2000 সালে, তারপর 2003 সালের দিকে আমরা এমপ্লয়ারদের কাছে যাওয়া শুরু করলাম। তো তারপর থেকে আসলে আমাদের 1-1.5 বছরের পরেই কিছু এমপ্লয়ার পেমেন্ট দিয়ে আমাদের সার্ভিস নেওয়া শুরু করলো।
হুম হুম।
আসলে মানে আমরা ফোর্থ ইয়ারে কিন্তু আমরা আবার তখন খুব তাড়াতাড়ি প্রফিটেবল হয়ে গেলাম।